হরে কৃষ্ণা অগ্রহণ মাস মাসের মধ্যে শ্রেষ্ঠ আছে অগ্রহণ মাস এই অগ্রহণ মাস মার্গ মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্ন একাদশীর ব্রত পনেরোই নভেম্বর তো এই উৎপন্ন একাদশী তার উৎপত্তি কীভাবে হলো এবং এই ব্রত করলে কি লাভ ভগবান শীর্ষ তাকে কী বর প্রদান করলেন এবং এই একাদশীর মাহাত্মকতা কেউ যদি শুধু শ্রবণ করে এ সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপ্রায়ণ ভাই এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ সে লাভ করতে পারে এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তা আপনার একাদশী ব্রত অবশ্যই আপনার পালন করুন আমরা এই একাদশী ব্রত মাহাত্ম এবং সমস্ত জায়গা পালনের সময়সূচি এরপর আমরা প্রদান করব এই একাদশী ব্রত তাহলে হচ্ছে পনেরোই নভেম্বর আপনারা সুন্দরভাবে পালন করবেন কই আপনার নিরাহার নাহলে আপনার ফলাহার নাহলে আপনারা কমপক্ষে পঞ্চাশ শস্য অর্থাৎ ধান জব তিল সরিষা মাসকলাই এই পাঁচটার মধ্যে পঞ্চ শস্যের মধ্যে পাপ এদিন দিন বিরাজ করে অনেক অনেক পাপ রয়েছে একাদশে মাতে এই বিশেষ সুন্দরবন রয়েছে তো এই জন্য এই পরিহার করে এই দিন কমপক্ষে যদি আপনি নিত্যান্ত থাকতে না পারেন এগুলো পরিহার করে আপনারা যেগুলো ফলমূল খেয়ে থাকতে পারেন নাল বিবিধ সবজি যেমন পেঁপে কাঁচকলা হ্যাঁ আলু পটেটো বিভিন্ন কিছু রয়েছে এগুলো আপনারা পেতে পারেন আর একাদশীর আগাদিন অবশ্যই আপনারা দন্ত প্রয়াস করবেন একাদশীর সংকল্প মন্ত্র পাঠ করবেন যেহেতু আপনি কিছু করতে যাচ্ছেন এবং এর পরের দিন একাদশী পূর্ণাঙ্গ আপনারা উপবাস করবেন এদিন অবশ্যই হরিনাম জপ স্বাদু সঙ্গে ভাগবত কথা পাড়াতে পক্ষে এবং বেশি করে গ্রন্থ অধ্যয়ন আপনি এগুলো অবশ্যই করবেন ঠাকুর আরতি সন্ধ্যা আরতি তো আসুন আমরা এখন একাদশীর মাহাত্মকতা আমরা শ্রবণ করি উৎপন্ন একাদশী অর্জুন বলেন হে দেব পূর্ণ পূর্ণপ্রদায়নি কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এবং কী জন্যই বা এই একাদশী পরম পবিত্র দেবতাদের প্রিয় তা জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রীভবান বললেন হে পিতা পুত্র পূর্বের সত্যযুগে মুরু নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন সেই দেবতাদেরও ভীতিপ্রদ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিসরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শনাগত বৎসল জগন্নাথ গৌরধ্বজ বিরাজ করেছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদিদেবের কথা মতে দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্রীষ্ম মন্দির তীরে গমন করলেন জলে সাহিত্য শ্রী দর্শন করে দেবতারা হাজ্য করে তার স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ ধন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মুরদাম কীরকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দু বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুস্থ ছিল তারই পুত্র সেই মুরু অত্যন্ত বলশালী ভীষণ উৎকট ও দেবতাদের ভয় উৎপাদনকারী শেষ চন্দ্রাবতী নামে এক পুরীতি বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা কাউকে অন্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহিদের প্রতি অত্যন্ত ক্রদান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন সেই দত্তরা শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ গর্জন করতে লাগলো দেবতা ও অসুরের মধ্যে তুমল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক উদিক পালিয়ে গেল দত্তে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো শ্রী ভগবানও কুড়িদে গর্জন করে বললেন রে দুরাচার দানব আমার বাহুবল দেখ এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে নিহত করতে লাগল তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল একমাত্র মুরু অসুরই জীবিত ছিল সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল তখন নারায়ণ দত্তর সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বর্ষ যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশ্বের চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহবতী নামে একটি গুহা আছে এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে স্মরণ করলেন সেই দৈত্য তার পেছন পেছন ধাবিত হয়ে গুহার ভেতর প্রবেশ করল সেই বিষ্ণুকে নির্দিত বুঝতে পারলো অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগল আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো সেই কন্যায় উৎপন্ন একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্রশাস্ত্র ধারিণী ও বিষ্ণু তেজস্বম্ভ তাওলে পরাক্রমশালিনী ছিলেন দত্তরা সেই স্ত্রী স্ত্রীর দেবীর সাথে তুমল যুদ্ধ শুরু করল কিছুকাল যুদ্ধের পর দেবী দিব্য তেজে অসুর ভসীমিত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মিত দানবকে দেখে বিস্মিত হলেন এক একদিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বলেন হে মহাপরাক্লান্ত উগ্রমূর্তি সেই মরু দানবকে কে বধ করল যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি একথা শুনে ভবন বললেন আমার পড়াশক্তি তুমি একাদশী উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই তিলোকে দেবতা ঋষিদের অনেক বর প্রদান করছি হে ভদ্রে তুমি তোমার মন মতো বর প্রার্থনা করো আমি তোমাকে প্রদান করবো একাদশী বললেন হে দেবেশ তিনি ভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশনি ও সর্বদায়নি রূপে যেন পরম পরমপুজ্য হতে পারি এ বিধান কর আপনার প্রতি ভক্তিবস্ত যা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তার সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করো বিষ্ণু বলেন হে কল্যাণী তাই হোক উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছাপূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলে আমার পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ পরম গতি দান ও সবস্মৃতি প্রদান করতে সমর্থ হবে ভন বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বর দান করে অন্তর্হিত হলেন সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরের আশীর্বাদ লাভে ধন্য হবেন তা আমরা একাদশীর ব্রোধের কথা আমরা শ্রবণ করলাম কীভাবে এই একাদশী তিনি আবির্ভাব হলেন তার কীরকম শক্তিশীল ভগবান তাকে কী আশীর্বাদ প্রদান করলেন আসুন আমরা এখন সমস্ত জায়গার একাদশী পালনের সময়সূচি আমরা প্রদান করি যারা পনেরো তারিখে একাদশী করবেন ষোলো তারিখ সকালে আপনারা পালন করবেন নিজ জায়গা পালনের সময় দেখে আপনারা পালন করবেন পশ্চিমবঙ্গ নয়টা এগারো থেকে নয়টা তিরিশ দিল্লি সকাল নটা এগারো থেকে দশটা আঠারো বৃন্দাবন নটা এগারো থেকে দশটা ষোলো উত্তরপ্রদেশ নটা এগারো থেকে দশটা তিন মুম্বাই নটা এগারো থেকে দশটা তিরিশ পুনে নটা এগারো থেকে দশটা ছাব্বিশ নাগপুর নটা এগারো থেকে দশটা সাত তামিলনাড়ু নটা এগারো থেকে নটা আঠান্ন উড়িষ্যা নটা এগারো থেকে নটা উনচল্লিশ ঝাড়খণ্ড নটা এগারো থেকে নটা বিয়াল্লিশ বিহার নটা এগারো থেকে নটা বিয়াল্লিশ ত্রিপুরা নটা এগারো থেকে নটা উনিশ মিজোরাম নয়টা এগারো থেকে নটা বারো মণিপুর নটা এগারো থেকে নটা পনেরো নাগাল্যান্ড নটা এগারো থেকে নটা চোদ্দো অরুণাচল প্রদেশ নটা এগারো থেকে নটা তেরো সিকিম নটা এগারো থেকে নটা তেত্রিশ উত্তরাখণ্ড নটা এগারো থেকে দশটা এগারো হিমাচল প্রদেশ নটা এগারো থেকে দশটা কুড়ি পাঞ্জাব নটা এগারো থেকে দশটা সাতাশ হরিয়ানা নটা এগারো থেকে দশটা বাইশ কর্ণাটক নয়টা এগারো থেকে দশটা নয় কেরালা নয়টা এগারো থেকে দশটা বারো জম্মু কাশ্মীর নয়টা এগারো থেকে দশটা আঠাশ আন্দামান নিকোবর নয়টা এগারো থেকে দশটা পাঁচ বাংলাদেশ নয়টা একচল্লিশ থেকে নয়টা ছেচল্লিশ নেপাল নয়টা ছাব্বিশ থেকে দশটার মধ্যে ভুটান নয়টা একচল্লিশ থেকে নয়টা আটান্ন শ্রীলঙ্কা নয়টা এগারো থেকে নটা সাতান্ন মালদ্বীপ নয়টা একচল্লিশ থেকে নয়টা একান্ন মায়ানমার দশটা এগারো থেকে দশটা আট অর্থাৎ দশটা এগারো থেকে এগারোটা আটের মধ্যে অবশ্যই করবেন মায়ামারে যারা রয়েছেন পাকিস্তান আটটা একচল্লিশ থেকে দশটা আটের মধ্যে আপনারা এই একাদশভ্যতা পালন করবেন ধন্যবাদ আপনাদের সবাইকে আপনারা সবাই ভালো থাকুন কৃষ্ণ হয়ে থাকুন সুন্দরভাবে একাদশ সভ্যতা অনুশীলন করুন হরে কৃষ্ণা